বেশি মিষ্টি।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আমিও খুব ভালো আছি। তো welcome to Bubai Madhu ব্লগে আর একটু নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এই দেখো এখন বাজে 6:30। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আমার মেয়েও উঠে পড়েছে। তো এই দেখো মশারিটা তুলবো বলেই আর কি ও দেখো বারবার শুয়ে পড়ছে, কারণ এই ঘুম থেকে উঠেছে তো সেই জন্য আর কি। তো কাল রাতে উপরেই শুয়েছিলাম, কারণ শ্বশুরমশাই বাড়িতে আছে, সেই জন্য আর কি আমি উপরেই শুয়েছিলাম মেয়েকে নিয়ে। তো যাই হোক, এই দেখো এখন বিছানাপত্র সব গুছিয়ে তারপর নিচে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো আমার যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখতে থাকো। বিছানাপত্র গুছিয়ে নিচে চলে এসেছি। তো এই দেখো ফিডারে আর এই বোতলটাতে গরম জল করে রাখা ঠান্ডা করা জলটা ঢেলে রেখেছি আর কি। তারপর মেয়ের খাবার বানাচ্ছি। এই দেখো সুজি করেছি আজকে, একটু মেয়েকে সুজি খাওয়াবো, অনেক দিন খাওয়ানো হয়নি। তো ও দুদিন ছাড়া, মানে দুদিন ছাড়া ছাড়া খাবার খায় পাল্টে পাল্টে, নাহলে এক খাবার তো আর ভালো লাগে না, সেই জন্য আর কি ওকে পাল্টে পাল্টিয়ে আমি খাবার দিই। তো এর আগে টুকিটাকি কাজকর্ম করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো তারপর এইদিকে দেখো আকাশের অবস্থাটা কীরকম, তো মেঘলা হয়েছে। তো শুনছি অনেক দিন ধরে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আসায়নি। যেদিনই দেখলাম মেঘলা হয়েছে, আবার দেখি না রোদ বেরিয়ে যাবে। এই দেখো, তো আজকেও সেম হয়েছিল। তো এই দেখো মেয়েকে এই সুজিটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, তারপর এইদিকে খাইয়ে দিচ্ছি মেয়েটা। আর এখন জানো মেয়েটা না একদম খেতে চায় না। তোমরা একটু কমেন্ট করে জানাবে তো কি করলে খাবে আর কি, যারা বাচ্চার মা আছো আর কি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তারপর দেখো মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। এসেই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। রোজগার যেটা ডিউটি আমার ভিডিওতে প্রত্যেকটা দিনই দেখতে পাও যে আমি পুজো করতে ভালোবাসি। তো তারপর হচ্ছে মেয়েকে খাওয়াইছিলাম না, যে জামাটা ভিজেছিল হালকা, তো আমি দেখিনি চলে গেছিলাম। তো ওকে মানে সারাদিনে 5-6 বারের বেশিবার জামা ছাড়াতে হয়। তো এই গরম বুঝতে পারছো, একটু ঘাম দেওয়া মানেই জামাটা ছেড়ে দেওয়া উচিত আর কি। বাচ্চাদেরকে ঘামা জামা একদম পরে রাখা উচিত নয়।
তোমাদেরকেও বলছি একদম ঘেমে গেলেই জামাটা খুলে দিবে। তো যাই হোক, তারপরে এই দেখো আমাদের বাড়িতে এই নতুন সদস্য এই আজকেই আমাদের বাড়িতে এসেছে। তোমরা যে ভিডিওতে দেখেছো যে আমার জায়ের ছেলে হয়েছে, সেই আজকে আমাদের বাড়িতে মানে আমার শাশুড়ি মা এনেছে, যেহেতু কাঁদছে সেই জন্য ওর মা একটু স্নান করতে গেছে, সেই জন্য আর কি ও মা নিয়ে এসছে ওকে। ও শুয়ে আছে আমাদের হচ্ছে যে দুয়ারেরটায়। তো তারপর আমি 10টার সময়, 10টা 10:30টার দিক করে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে দেরি হয়ে যাবে, মেয়ের খাবার টাবারগুলো তৈরি করতে হবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি বসিয়ে দিলাম মুড়ি টুড়ি খেয়ে। তো এই দেখো চাল নিয়ে নিচ্ছি, তো চালটা ধুতে চলে যাব। তো আজকে হালকা হালকা মেঘলা হয়েছে বলে সেই জন্য বরবাবু ইচ্ছে হয়েছে মাংস খাবে, সেই জন্য আর কি চিকেন নিয়ে চলে এসলো। তো আমাদের মানে হুট চটকাই যদি মনে হয় নিয়ে চলে আসে। তো আমার বরের মন তো সবাই জানো, তো সবাই জানো কি না জানি না, মোটামুটি আমি জানি যে ওর যখন যেটা ইচ্ছা হবে সেটা করেই ছাড়বে, যদি না করে তার খুদ হচ্ছে যে রয়ে যাবে আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো।
বেশি মিষ্টি নয়, তোমাকে বলছে মিষ্টি নয়।
তারপর দেখো অনেক দিন পর আমাদের বাড়িতে হচ্ছে যে এনেছে তরমুজ। তো নিজেদের মানে তরমুজের আড়ত থাকা সত্ত্বেও অনেক দিন পরই খাচ্ছি বলতে পারো। তো বাপের বাড়িতে চলে গেছিলাম, সেখানে তরমুজ নিয়ে গেছিলাম, সেখানে আর কাটা হয়নি। তো মা কাটেনি, মা কাটেনি বলতে আমিও কাটছি, মানে খেতে ভালো লাগেনি। সবসময় খেতে কি আর ভালো লাগে, মাঝে সাঝে একটু আধটু ঠিক আছে। তো এটা আমাদের আজকে অনেক দিন পর মা কাটলো, তো ওটা কেটে ফ্রিজে রাখা হবে, বিকালের দিক করে খাওয়া হবে। তো আর এই দিকে দেখো আমার বললাম না, যখন যেটা বরের মন চায় সেটা করেই ছাড়বে, সেই জন্য আর কি মাংস এনেছে, সেই মাংসটা ওই আজকে রান্না করছে। তো সেই জন্য আর কি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এইদিকে মেয়ের খাবারটাও বসিয়েছি প্রেসার কুকারে। তো আজকে মেয়েকে খাওয়াবো খিচুড়ি, তো প্রত্যেক দিনেই খাওয়াই। তো এই দেখো চিকেনটা দেখে এখন যে আমি ভিডিওটা এডিটিং করছি আমার জন্য খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, তারপরে এদিকে বর যেহেতু ঘুমায়নি জেগে আছে, সেই জন্য আর কি আমি আর বর মিলে, মাও খেয়েছে, হচ্ছে যে মা খেয়েছে এক পিস আর আমরা একটু বেশি খেয়েছি, সেই জন্য আর কি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। কষা মাংস তো আমাদের মানে বর জেগে থাকলে খাবোই, আর যদি জেগে না থাকে তাহলে কেউই খায় না। তো তারপর দুপুরবেলার দিকে দেখো দুটোর সময় কারেন্ট চলে গেছে, মেয়েকে পুরো ঘাম দিয়ে দিয়েছে কীরকম দেখো, আর আমাকেও ঘাম দিয়ে দিচ্ছে, মানে গা হাত পা পুরো ভিজে গেছে আর কি বলতে পারো। তো এই এখন এই গরমে যদি লাইন চলে যায় না, মাথা খারাপ। আর এদিকে আমার বর ঘুমোনোয় ব্যস্ত, ওর আর কিছু চাইনি, ঘুম পেয়ে গেলে আর কিছু চাইনি, পাখাও লাগবে না আর কিছুই লাগবে না। তো দেখো ও বিন্দাস ঘুমাচ্ছে আর আমরা মা মেয়ে এখানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে, আমার গোটা গা পুরো ঘামে ঝরছে।
নিচে যাবো, নিচে যাবো, সামনে যাবো,
তো এই দেখো আমার শুধু অবস্থাটা দেখো আমার, আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা পরিমাণে গরম লাগছে।
তাই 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 একটু তাই তাই করে দাও না।
আর আমার মেয়েকেও দেখো, ও পুরো খালি গায়ে।
তাই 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 আমার মামা বাড়ি।
তারপর বিকেল হয়েছে, দেখো একটুখানি ঘুরতে বেরিয়েছে, তো হালকা হালকা মেঘ করছে, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি হবে। তো এই দেখো বাইরেটা একটু বসে আছি, এতটা পরিমাণে গরম এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, তো কেমন ঘামছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
ও চড়ার সময়ও দিদির গাড়ি লেট টান মারবে।
তো দেখো কতটা পরিমাণে ঘেমেছি সেটা ভিডিওতে দেখলেই বোঝা যায়। তো এই দেখো বৃষ্টি পড়ছে, বললাম না মেঘ করেছে বৃষ্টি হবেই। তো এই দেখো বৃষ্টি পড়ছে কেমন, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার হয়তো থেমে যাবে, মেঘটা পরিষ্কার হয়ে গেছে। আর বৃষ্টি তো এক্ষুনি বৃষ্টি হবে, আবার রোদ বেরিয়ে যাবে। তো তারপর যাই হোক, কালকে বাবা ছুটি ছিল সেই জন্য আর কি চিকেন পকোড়া নিয়ে এসেছি, সেটাই খাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করো। তো চলো টাটা, thank you সবাইকে।
জয়।